জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় ভক্ত, রাতে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণের বাণী হৃদয়ে ধারণ করলে মন শান্ত হয়, দুশ্চিন্তা দূরে সরে যায় এবং আত্মা ভরে ওঠে ভক্তি ও আশ্রয়ের আলোয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ দিনভর কর্ম করে, শেষে আমার নাম স্মরণ করে, আমার লীলা চিন্তা করে, আমার চরণে মন নিবেদন করে, সে জীবনের সব ক্লান্তি থেকে মুক্ত হয়। ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, ঘুমের পূর্বে আমার স্মরণ আত্মার বিশ্রাম। রাতে শ্রীকৃষ্ণ আমাদের শেখান দিনের সব দুঃখ, কষ্ট, ব্যর্থতা তাকে সমর্পণ করতে, কৃতজ্ঞতা জানাতে যে আজকের দিন আমরা বেঁচে ছিলাম, শ্বাস নিয়েছি, সৎকর্ম করার সুযোগ পেয়েছি। মনকে শান্ত করে তার নাম উচ্চারণ করতে, যাতে স্বপ্নও ভরে ওঠে ঈশ্বরীয় আনন্দে। আগামী দিনের জন্য তার কাছে শক্তি, ধৈর্য ও জ্ঞানের প্রার্থনা করতে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, দিনের শেষে সব বোঝা আমায় দিয়ে দাও। তুমি শুধু আমার নাম নিয়ে নিশ্চিন্তে শুয়ে পড়ো। আমি তোমার রক্ষক, আমি তোমার বন্ধু, আমি তোমার পথপ্রদর্শক। রাত যতই অন্ধকার হোক, আমার আলো তোমার অন্তরে জ্বলবে। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক মুহূর্ত শ্রীকৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলেই আপনার ঘুম হবে শান্ত, মন হবে প্রশান্ত, আর আগামী সকাল হবে নতুন শক্তি ও আশীর্বাদের সূচনা। প্রিয় ভক্ত, রাত হল দিনের শেষ প্রহর। দিনভর দৌড়ঝাঁপ, দুশ্চিন্তা, দায়িত্ব, সাফল্য কিংবা ব্যর্থতা, সবকিছু শেষে যখন মন শান্তির খোঁজে ছুটে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের আত্মাকে এক অদৃশ্য আশ্রয়ের মতো রক্ষা করে।
শ্রীকৃষ্ণ নিজেই বলেন, হে মানব, দিনের শেষে সমস্ত বোঝা আমায় সমর্পণ করো। তুমি ক্লান্ত, আমি জানি। তুমি দুশ্চিন্তাগ্রস্ত, আমি জানি। তোমার হৃদয়ের গোপন ব্যথা আমিই শুনি। তুমি কেবল ঘুমের আগে আমার নাম স্মরণ করো, আমি তোমার সমস্ত চিন্তা দূর করে দেব। সমর্পণের বাণী। দিনভর যত সমস্যা হয়েছে তা নিয়ে আর ভেবে ঘুমাতে যেও না। কৃষ্ণ বলেন, তুমি দায়িত্ব নিয়েছ কাজ করার, ফল দেবার দায়িত্ব আমার। তোমার বোঝা আমায় দাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। কৃতজ্ঞতার বাণী। কৃষ্ণ শেখান, দিনের শেষে ভগবানের প্রতি কৃতজ্ঞ হও, কারণ আজ তুমি জীবনের আরেকটি দিন দেখেছ, নিঃশ্বাস নিয়েছ, খেয়েছ, কাজ করেছ। এও এক আশীর্বাদ। শান্তির বাণী। যখন মন অশান্ত থাকে, ঘুম আসে না, তখন কৃষ্ণের নামই হল শান্তির ওষুধ। তিনি বলেন, আমার নাম জপ করলে হৃদয়ের ঝড় থেমে যাবে, আর তুমি শিশুর মতো শান্ত ঘুমে ঢলে পড়বে। নতুন ভোরের বার্তা। রাত মানেই শেষ নয়, রাত মানে আগামী সকালের প্রস্তুতি। কৃষ্ণ বলেন, তুমি আজ রাতের অন্ধকারে আমায় ডাকো, আমি তোমাকে আলোয় ভরা ভোর উপহার দেব। ঘুমের আগে শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ বাণী। হে ভক্ত, তুমি সারাদিন চেষ্টা করেছ, কখনো জিতেছ, কখনো হেরেছ। কিন্তু মনে রেখো, জয় পরাজয় সাময়িক, আমি চিরস্থায়ী। তোমার ভালো মন্দ, সঠিক ভুল সবই আমি জানি। তাই নিঃসঙ্গ চিত্তে আমায় সমর্পিত হও। যখন চোখ বুজবে, মনে রেখো, আমি তোমার পাশে আছি, তোমার নিঃশ্বাসে, তোমার স্বপ্নে, তোমার হৃদয়ের গভীরে। তুমি ঘুমের আগে যদি আমার নাম জপ করো, তবে স্বপ্ন হবে পবিত্র, দুঃস্বপ্নের কোনো স্থান থাকবে না। আমি তোমার রক্ষাকবচ হয়ে দাঁড়াবো, যেমন কুরুক্ষেত্রে অর্জুনের রথে দাঁড়িয়েছিলাম। ঘুমের আগে করণীয় কৃষ্ণের নির্দেশ। এক গ্লাস জল খাও আর ভগবানের প্রতি কৃতজ্ঞ হও। চোখ বুজে শ্রীকৃষ্ণের নাম জপ করো দশ বার বা যতক্ষণ মন চায়। নিজের দিনের সব কষ্ট কৃষ্ণকে বলো, যেন মায়ের কাছে সন্তান ব্যথা জানায়। আগামী দিনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, যেন তিনি তোমাকে সৎ পথে পরিচালিত করেন। শ্রীকৃষ্ণের চূড়ান্ত বার্তা রাতে। হে মানব, তুমি ঘুমাও, আমি জেগে থাকি। তুমি নিশ্চিন্তে বিশ্রাম নাও, আমি তোমার পাহারাদার। তুমি ক্লান্ত শরীরকে শুইয়ে দাও, আমি তোমার আত্মাকে স্নেহে জড়িয়ে রাখব। রাত যতই অন্ধকার হোক, আমার আলো তোমার হৃদয়ে জ্বলবে। তুমি শুধু আমার নাম নিয়ে শুয়ে পড়ো। আগামী ভোরে আমি তোমাকে নতুন শক্তি, নতুন আশা, নতুন আনন্দ উপহার দেব। তাই আজ রাতে ঘুমানোর আগে কয়েক মুহূর্ত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপের সুরেই ঘুম আসুক, স্বপ্ন হোক শান্ত, আর আত্মা ভরে উঠুক কৃষ্ণ প্রেমে। প্রিয় ভক্ত, দিন শেষ হল, সূর্য ডুবে গেছে, আকাশে নক্ষত্রেরা ফুটে উঠেছে, চারিদিকে নীরবতা নেমে এসেছে। এই নীরব রাতের মাঝেই মানুষ নিজের সাথে, নিজের মনের সাথে এবং সর্বোপরি ভগবানের সাথে সবচেয়ে গভীর সংলাপে প্রবেশ করতে পারে। তাই ঘুমের আগে ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনা, তার নাম স্মরণ করা, এ শুধু একটি ভক্তির কাজ নয়, বরং আত্মার শুদ্ধি ও অন্তরের শান্তির মহৌষধ। ভগবান বলেন, হে মানব, তুমি সারাদিন কাজ করেছ, সংগ্রাম করেছ, আনন্দ পেয়েছ, আবার কষ্টও সহ্য করেছ। কিন্তু রাত হল সমর্পণের সময়। দিনের সমস্ত বোঝা আমার কাছে রেখে দাও। তুমি তোমার দায়িত্ব পালন করেছ, এখন তোমার দায়িত্ব বিশ্রাম নেওয়া। তোমার দায়িত্ব ঘুমানো, যাতে আগামীকাল নতুন শক্তি নিয়ে জেগে উঠতে পারো। ফলাফল নিয়ে দুশ্চিন্তা করো না, সে আমার হাতে। কৃষ্ণ Geeta য় ঘোষণা করেছেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। ফল আমি দেব, সময় আমি ঠিক করব। তুমি নিশ্চিন্ত থাকো। দিনের শেষে তাই কৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, তুমি সব করেছ, এবার আমায় সমর্পণ করো। ঘুমের আগে কৃষ্ণের শিক্ষা, ক্লান্ত মনকে শান্ত করা। দিনভর ক্লান্তি, ঝগড়া, দুশ্চিন্তা মনের ভেতর জমে থাকে। সেই ভার নিয়ে ঘুমালে আত্মা শান্তি পায় না। তাই কৃষ্ণ বলেন, তুমি যদি আমার নাম স্মরণ করো, আমি তোমার মন থেকে সমস্ত বোঝা সরিয়ে নেব। ঘুম আসবে শান্ত নদীর মতো, যেখানে কোনো ঢেউ নেই। কৃতজ্ঞতা প্রকাশ। শ্রীকৃষ্ণ বলেন, দিন শেষে মনে রেখো, তুমি যে নিঃশ্বাস নিতে পেরেছ, আহার করতে পেরেছ, কাজ করতে পেরেছ, আমার দান। তাই শোবার আগে আমাকে ধন্যবাদ দাও। এই কৃতজ্ঞতার শক্তি তোমার মনকে পরিষ্কার করবে। দুঃখ ভুলে শান্ত স্বপ্ন। কৃষ্ণের আরেক বাণী, তুমি আমার নাম জপ করো, আমি তোমাকে রক্ষা করব। কোনো দুঃস্বপ্ন তোমার ঘুমে প্রবেশ করবে না। আমি তোমার রক্ষাকবচ হয়ে দাঁড়াবো। আগামী দিনের প্রস্তুতি। শ্রীকৃষ্ণ বলেন, রাত হলো আগামী দিনের বীজ। তুমি যদি রাতে শান্ত মনে আমাকে ডাকো, তাহলে আগামী দিনের সকাল ভরে উঠবে আলো ও আশীর্বাদে। কৃষ্ণের অন্তরঙ্গ কথা ধ্যানয় শৈলীতে। হে ভক্ত, আজ সারাদিন তোমার চোখ আমার সৃষ্টিকে দেখেছে, তোমার কানে আমার জগতের শব্দ এসেছে, তোমার হৃদয় কখনো আনন্দে ভরেছে, কখনো বেদনার স্পর্শ পেয়েছে।
কিন্তু এখন রাত, এখন সবকিছু নিস্তব্ধ। এই সময়ে আমি তোমার সবচেয়ে কাছাকাছি আসি। তুমি চোখ বন্ধ করো আর আমাকে অনুভব করো। আমি আছি তোমার পাশে, যেমন আমি অর্জুনের রথে ছিলাম। আমি তোমার পথপ্রদর্শক, তোমার বন্ধু, তোমার রক্ষক। তুমি ঘুমের আগে আমার নাম জপ করো। প্রতিটি উচ্চারণের সাথে তোমার ভেতরের দুশ্চিন্তা গলে যাবে। প্রতিটি নামের সাথে তোমার হৃদয় আরও হালকা হবে। তুমি যখন গভীর ঘুমে যাবে, তখনও আমি তোমার আত্মার পাহারাদার হয়ে থাকব। রাত যতই অন্ধকার হোক, আমি তোমার অন্তরে আলো জ্বালিয়ে রাখব। ঘুমের আগে করণীয়: দিনের তিনটি ভালো কাজ স্মরণ করো, এগুলো ভগবানের দান। দিনের তিনটি কষ্ট ভগবানের কাছে সমর্পণ করো, এগুলো থেকে শিক্ষা নাও। একবার গভীর নিঃশ্বাস নিয়ে বলো, কৃষ্ণ, আজকের দিন তোমার কাছে সমর্পণ করছি। নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চোখ বন্ধ করে মনে মনে কল্পনা করো, কৃষ্ণ মৃদু হাসি নিয়ে তোমার পাশে বসে আছেন, তার বাঁশির সুরে তোমার মন ঘুমিয়ে পড়ছে। কৃষ্ণের শেষ আশ্বাস রাতে, হে মানব, তুমি নিশ্চিন্তে শুয়ে পড়ো। তোমার রাত আমার কাছে নিরাপদ। তুমি ঘুমাও, আমি জেগে থাকি। তুমি বিশ্রাম নাও, আমি তোমার পথ আগলে রাখি। তুমি স্বপ্নে আমাকে অনুভব করবে, আমি তোমার আত্মাকে আলোকিত করব। আগামী ভোরে যখন সূর্য উঠবে, তুমি নতুন শক্তি, নতুন আশা, নতুন আনন্দ নিয়ে জেগে উঠবে। কারণ তুমি আমার, আর আমি সর্বদা তোমার। তাই আজ রাতে ঘুমের আগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করো। তার নামেই শান্তি, তার নামেই রক্ষা, তার নামেই সত্যিকার বিশ্রাম। প্রিয় ভক্ত, দিন শেষে যখন আকাশে নক্ষত্রেরা জ্বলে ওঠে, চারপাশ নিস্তব্ধ হয়, মন তখন শান্তির খোঁজে ভগবানের দিকে ধাবিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই সময়ে আমাদের শেখান, রাত শুধু শরীরের বিশ্রামের সময় নয়, রাত হল আত্মার পরিশুদ্ধির সময়। দিনের সমস্ত দুঃখ, ক্লান্তি, সংগ্রাম, সাফল্য, ব্যর্থতা সবকিছু সমর্পণ করে আমরা যদি ঘুমাতে যাই, তবে ঘুম হবে ভগবত স্মরণে পবিত্র, আর আগামী সকাল হবে আশীর্বাদময়। শ্রীকৃষ্ণের প্রথম শিক্ষা। গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব দায়িত্ব, সব বোঝা, সব নিয়মকানুন আমার কাছে সমর্পণ করো। আমি তোমাকে সব পাপ, সব কষ্ট থেকে মুক্তি দেব। তুমি ভয় পেও না। দিন শেষে তাই কৃষ্ণ বলেন, তুমি যতটুকু পারলে করেছ, বাকিটুকু আমায় দাও। তোমার উদ্বেগ, তোমার ব্যথা, তোমার ক্লান্তি সব আমার কাছে সমর্পণ করো।
তুমি কেবল শান্ত মনে ঘুমাও। দ্বিতীয় শিক্ষা, দুঃখ ভুলে যাও। দিনভর আমরা নানা দুঃখ পাই, কখনো নিজের কাছের মানুষের থেকে, কখনো সমাজ থেকে, কখনো কাজ থেকে। কিন্তু কৃষ্ণ বলেন, হে মানব, আজকের দুঃখ আজকেই শেষ করো। দুঃখকে নিয়ে বিছানায় যেও না। যদি আমাকে ডাকো, আমি তোমার হৃদয় থেকে দুঃখ মুছে দেব। কারণ আগামীকাল নতুন সূর্য উঠবে, নতুন সুযোগ আসবে। তৃতীয় শিক্ষা, কৃতজ্ঞতা। শ্রীকৃষ্ণ সর্বদা কৃতজ্ঞতার শক্তিকে গুরুত্ব দেন। তিনি বলেন, তুমি দিন শেষে আমার কাছে ধন্যবাদ দাও, আজ যে শ্বাস নিয়েছ, আহার করেছ, হেঁটেছ, কাজ করেছ, পরিবার পেয়েছ, সবই আমার দান। যখন তুমি কৃতজ্ঞ হও, তখন তোমার হৃদয় আরও শান্ত হয়। রাতের নিস্তব্ধতায় যদি আমরা একবার মনে করি, কৃষ্ণ, আজকের দিন তোমার জন্যই সুন্দর ছিল, তাহলেই ঘুম হবে হালকা, প্রশান্ত ও পবিত্র। চতুর্থ শিক্ষা, নামজপের শান্তি। শ্রীকৃষ্ণ বলেন, আমার নামের মধ্যে আছে অসীম শক্তি। তুমি যদি ঘুমের আগে আমার নাম উচ্চারণ করো, তবে তোমার মন শান্ত হবে, ঘুম আসবে সহজে, আর স্বপ্ন ভরে উঠবে আলোয়। তাই ঘুমের আগে অন্তত কিছুক্ষণ নামজপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিটি নাম উচ্চারণে দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। হে ভক্ত, তুমি নিশ্চিন্ত হও। আজ সারাদিন তুমি যতই কষ্ট পাও, আমি সব দেখেছি। তুমি একা নও, আমি আছি। তুমি ক্লান্ত শরীর বিছানায় রাখো, আমি তোমার আত্মাকে আগলে রাখব। তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে থাকব। রাত যতই অন্ধকার হোক, আমি তোমার অন্তরে আলো হয়ে থাকব। তুমি আমাকে ডাকলে আমি আসব, তুমি না ডাকলেও আমি তোমার পাশে আছি। তুমি শুধু মনে রেখো, তুমি আমার, আর আমি সর্বদা তোমার। ঘুমের আগে করণীয় ধ্যানয় রূপে দিনের সব কথা কৃষ্ণকে বলো। আজ যা ভালো লেগেছে, যা কষ্ট দিয়েছে, সব বলো, যেন মায়ের কাছে সন্তান বলে। তিনটি ভালো কাজ স্মরণ করো এবং ভগবানের প্রতি কৃতজ্ঞ হও। তিনটি দুঃখ কৃষ্ণকে সমর্পণ করো, বলো, প্রভু, এগুলো থেকে আমাকে শিক্ষা দাও। নামজপ শুরু করো, শান্ত, ধীরে ধীরে, যেন বাঁশির সুরের মতো। চোখ বন্ধ করে কল্পনা করো, কৃষ্ণ তোমার শয্যার পাশে বসে আছেন, হাতে বাঁশি, মুখে মৃদু হাসি। তার সুরে তোমার মন ঘুমিয়ে যাচ্ছে, আর আত্মা ভরে যাচ্ছে প্রশান্তিতে।
আগামী ভোরের প্রতিশ্রুতি। শ্রীকৃষ্ণ বলেন, আজ তুমি আমার নামে ঘুমাও, আগামীকাল আমি তোমাকে নতুন শক্তি দেব। তোমার হৃদয়ে নতুন আশা জাগবে, তোমার জীবনে নতুন পথ খুলবে। রাত শুধু অন্ধকার নয়, রাত হলো আলোর প্রস্তুতি। চূড়ান্ত বার্তা, হে মানব, তুমি দুশ্চিন্তাকে বিদায় দাও। তুমি শুধু আমার নাম নাও। তোমার ঘুম হবে শান্ত, তোমার স্বপ্ন হবে পবিত্র, আর আগামী সকাল হবে আশীর্বাদময়। কারণ তুমি আমার প্রিয়, আর আমি তোমার চিরন্তন রক্ষক। তাই আজ রাতে চোখ বুজে নাম জপ করো, মনকে শান্ত করো, আর কৃষ্ণকে বলো, প্রভু, আজকের দিন তোমার কাছে সমর্পণ করলাম। আমাকে শান্তি দাও, আমায় রক্ষা করো। Jay Shri Krishna. ধন্যবাদ।